অভিনেত্রী শ্রুতি দাস কবে মা হবেন সে কথাই খোলসা করলেন এবার টলি সুন্দরী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শ্রুতি দাসকে আমরা দেখেছি বহু সিরিয়ালে অভিনয় করতে। এখন তিনি গুছিয়ে সংসার করছেন, ফ্ল্যাট বাড়ি কিনেছেন। দোতলায় থাকবেন বাবা মা, তিনতলায় তিনি আর স্বর্ণেন্দু। অন্দরমহল সাজানোর কাজ চলছে ফ্ল্যাটে, তাই তো এখন ভাড়া বাড়িতেই রয়েছেন অভিনেত্রী। কবে মা হবেন সে কথাই খোলসা করলেন অভিনেত্রী। গত বছর স্বর্ণেন্দুর সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ করেছেন অভিনেত্রী। হঠাৎই রেজিস্ট্রি ম্যারেজ করে চমকে দিয়েছিলেন অভিনেত্রী। দেখা গিয়েছিল সেই দিনই মালা বদল, সিঁদুরদানের মতো অনুষ্ঠান পালন করতে শ্রুতি আর স্বর্ণেন্দুকে। কিনেছেন ফ্ল্যাট, তাই তো অভিনেত্রী এ বছরটা কোনো পরিকল্পনা রাখছেন না। অভিনেত্রী দিদি নাম্বার 1 শোতে পৌঁছেছিলেন, সেখানেই জানিয়েছেন তার সন্তান কবে জন্মাবে সে কথা। অভিনেত্রী বলেছেন, প্রচুর টাকা খরচা হয়ে গিয়েছে, ফ্ল্যাট কিনেছি, তাই তো সেই ধাক্কা সামলে 2025-এ সামাজিক বিয়েটা সারবেন তিনি প্রথমে। তারপর 2030 সালে মা হওয়ার পরিকল্পনা রয়েছে শ্রুতি দাসের। সব সময় শ্রুতি দাস হলেন স্পষ্ট বক্তা। গায়ের রং নিয়েও কটাক্ষ শুনতে হয়েছিল তাকে, তবে চুপ করে সবকিছু সহ্য করেননি তিনি, করেছেন প্রতিবাদ। শ্রুতি দাস এখন ছোট পর্দার গণ্ডি পেরিয়ে বড় পর্দায় পা রেখেছেন। আমার বস এই ছবিতে দেখা যাবে তাকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। ওটিটিতেও কাজ করছেন অভিনেত্রী। ডাইনি ওটিটিতেও রয়েছে গুরুত্বপূর্ণ চরিত্র শ্রুতির। শ্রুতি এবং তার ভালোবাসার মানুষের আগামী জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।